বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো একজন পুরুষ কিভাবে তার পুরুষ লিঙ্গ ভালো রাখতে পারে তা জেনে নিন। এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে দেখা যাচ্ছে যে এই পুরুষ দুর্বলতার একটি বিভিন্ন কারণ আমাদের মাঝে এফেক্ট করে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের যে মুঠোফোন ইউজ করি, সেই ফোন ব্যবহার করার ফলে আমাদের মাঝে এক ধরনের নেশাবোধ চলে আসে। এই নেশা থেকে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মনের অজান্তেই বিভিন্ন ধরনের যে মন্দ যে বিষয়গুলো চলে আসে। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি বিভিন্ন ধরনের মন্দ সিনেমা দেখার ফলে সে ব্যক্তির যদি কম বয়সের বা বেশি বয়সের হয়ে থাকে, তাহলে দেখা যাচ্ছে যে তার মাঝে যে মোবাইল ফোন ব্যবহারের প্রবণতাটা এক ধরনের ইফেক্ট করে। ইফেক্ট হলে দেখা যাচ্ছে যে ঘুমের ঘোর অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের স্বপ্ন ভাব হয় এবং দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মন্দ চিন্তা হয়। এই মন্দ চিন্তা হওয়ার ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যে পুরুষ যে লিঙ্গ, সেই লিঙ্গটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের মন্দ সিনেমা দেখি, এই সিনেমা দেখার ফলে আমাদের মাঝে এক ধরনের যৌন উত্তেজনা তৈরি হয়। দেখা যাচ্ছে যে অনেক সময় অবিবাহিত থাকলে অনেকে হাত দিয়ে হস্তমৈথুন করে অনেক সময় আমাদের লিঙ্গের যে দুর্বলতা, সেই দুর্বলতাটা আমরা করে নেই। এর ফলে অনেক সময় আমাদের মাঝে দেখা যাচ্ছে যে অনেক সময় বিভিন্ন রোগের সৃষ্টি হয়। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির ঘুমের ঘোরে লিঙ্গ দাঁড়িয়ে যায় এবং ঘুমতে জাগলে অনেক সময় লিঙ্গ শীতল হয়ে যায় এবং অল্প মেলামেশার ফলে দ্রুতই যদি বীর্য বের হয়ে যায়, তাহলে আমরা আমাদের যে লিঙ্গ, সেই লিঙ্গটি ঠিক রাখার জন্য একটা হোমিওপ্যাথিতে একটি স্পেশাল একটি ওষুধ খেতে পারি, সেটা হলো ক্যালাডিয়াম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির দিন দিন তার পুরুষত্ব কমে যাচ্ছে এবং তার বীর্য বের হয় অল্পতেই, এর ফলে বীর্যটি অনেকটা দেখা যাচ্ছে তরলের মতো, দেখা যাচ্ছে যে দৈহিক মিলনে তেমন তৃপ্তি পাওয়া যায় না এবং তার লিঙ্গ আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি স্পেশালিস্ট ওষুধ খেতে পারি, সেটা হলো টার্না মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি দুইটি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো ন্যাটামোর ন্যাটামিওর টুয়েলভ এক্স, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ক্যালিফস সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম করে পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে একজন পুরুষের যে লিঙ্গ, সেই দুর্বলতা আস্তে আস্তে কেটে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলে কিছু খাবার খেতে পারি। যেমন দেখা যাচ্ছে দৈনিক আমরা এক গ্লাস দুধ, কিশমিশ, খেজুর এবং ডিম ইত্যাদি খেতে পারি। এতে এতে করে আমাদের মাঝে যে লিঙ্গের যে দুর্বলতা বা সমস্যা, সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার নিজের সম্বন্ধে মত কমেন্টস বক্সে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সবাই সকলের মাঝে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।